ভাই, এটার দাম কত চাচ্ছেন?
ভাই এটা দাম চাচ্ছে হলো
সুজুকি জিক্সার, যারা ইয়াং পোলাপান আছেন তাদের ক্রাশ, নারী কিন্তু ক্রাশ নয়, ইয়াং যারা আছেন, ইয়াং জেনারেশন, এই সুজুকি জিক্সার কিন্তু তাদের ক্রাশ। ভাই আছেন আমার সাথে, আজকে এই সুজুকির বিস্তারিত আমরা আজকে আপনাদেরকে জানাবো। কেমন আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছেন, আপনার ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আপনার এই গাড়িটি কত সালের মডেল ভাইয়া?
ভাই এটা হলো 21 সালের মডেল ভাই।
কাগজপত্র কি সব ওকে?
হ্যাঁ কাগজপত্র ওকে, টাঙ্গাইলের নাম্বার, প্রথম মালিকের গাড়ি, সব কিছু ওকে ভাই।
টাঙ্গাইলের নাম্বার না? মালিক কোথাকার?
জি জি ভাই, মালিক এখানকারই ভাই, এখানে হ্যাঁ পাবনানি মালিক ভাই, ফার্স্ট মালিক।
এখানে পাবনার? তার নামেই কি, তার নামেই কাগজপত্র?
জি ভাই ফার্স্ট মালিক, হ্যাঁ সব কিছু তার নামেই আছে, ফার্স্ট মালিকের নামেই।
এটা কত কিলো চলছে?
এটা চলছে ভাই আপনার 25,000 সামথিং।
জেনুইন ভাই কোনো?
জেনুইন ভাই, এখানে কোনো টেম্পারিং কোনো সিস্টেম নাই ভাই, সব জেনুইন, যা আছে সব জেনুইন ভাই, বুঝছেন?
আচ্ছা, টাঙ্গাইলের যেহেতু গাড়ি ভাই, আমার তো ভয় লাগতেছে, কোনো চোরাই টুরাই গাড়ি তো এখানে ওঠে না?
না না ভাই, মূলত ভাই মনে করেন যে টাঙ্গাইলে চাকরি করতো, ওইখান থেকেই নেওয়া, ওইখানে কাগজপাতি করছে, মোটামুটি এখন পাবনা থাকে মানে আর কি, এই পাশেই আপনার বাড়ি, আপনার পাশেই আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন পাবনায় থাকে।
এই ভাই 21 সালের মডেল ভাই এটা।
কত সালের মডেল এটা? সিঙ্গেল ডিস্ক না? সিঙ্গেল ডিস্ক,
না ডাবল ডিক্সি এফআই এবিএস ভাই।
এবিএস, এবিএস কিন্তু ইএফআই এবিএস, চমৎকার ব্রেকিং সিস্টেম।
হ্যাঁ এফআই এবিএস ভাই।
আপনারা যারা ইয়াং আছেন, যারা বাইক খুঁজতেছেন, স্বপ্নের বাইক, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। ভাই, এটার দাম কত চাচ্ছেন?
ভাই এটা দাম চাচ্ছে হলো আপনার 2,20,000 টাকা, কিন্তু দামাদামি করা যাবে 20,000 টাকা।
2,20,000 টাকা।
জি ভাই এটা ভাই নতুন আপনার এফআই এবিএস 2,75,000 টাকা দাম ভাই, বর্তমান নতুন নতুন।
এটা ঘরে প্রাইস কত এবিএস? 2,75,000। শুধু বাইক, কাগজপত্র
জি ভাই, সাথে তো কাগজপাতি করতে আবার 25,000 থেকে 30,000 টাকা লাগে।
তো এখন চাচ্ছেন কত তাহলে?
2,20,000 টাকা দাম চাচ্ছি, কিছু দামাদামি করা যাবে আর কি।
2,20,000। তো 2,20,000 টাকা কিন্তু সে দাম চাচ্ছে। আপনারা চাইলে ভাইয়ের সাথে এসে এই হাটে এসে কথাবার্তা বলে কিন্তু আপনারা নিতে পারেন। আমরা আছি এখন পাবনা সাথিয়া উপজেলার নারিয়াগোদাই হাই স্কুল মাঠে। এখানে ভাইয়ের আরও বাইক আছে, খুব সুন্দর সুন্দর বাইক কিন্তু ভাইয়ের হাতে আছে। ভাইয়া, এই পালসারটা একটু আমাদের